তো বহুত চ্যালেঞ্জ করে। আপনাদের বাঙালি একটা লোক আছে জলঙ্গিতে বাড়ি, ব্রাদার রাহুল ওর নাম, নামটা শুনেছেন? ব্রাদার রাহুল কোরআন পড়ার ঢং নেই, খুতবা পড়ার ঢং নাই, বড় বড় মৌলবীকে চ্যালেঞ্জ করছে। এখন একটা বাংলাদেশের দেওবন্দি মতের আলিম ওসামা সাহেব আর এ বসেছিল, এ ওসুলি বুঝে না, আরবি পড়ছে তো ভুল করছে। তো পরে চিন্তা হলো ইয়ার সাথে বসেই লোকটা কি করেছে। শুনেন, এ চ্যালেঞ্জ করেছে যে আট রাকাত তারাবি না কুড়ি রাকাত তারাবি উমর ফারুকের জামানায় কোনটা আদেশ দেওয়া হয়েছিল। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি চ্যালেঞ্জ করে দিতে চাই আর জানিয়ে দিতে চাই, আপনারা যারা আছেন এই কথাগুলি প্রচার করবেন। আমি চ্যালেঞ্জ করছি, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যদি এই পৃথিবীর মাটিতে নামধারী কোন লামাযহাবি যারা আমাদের যুবকদেরকে গুমরাহ করে, আমাদের মুরব্বীদেরকে গুমরাহ করে, আমাদের ভাইদেরকে গুমরাহ করে, আমাদের মসজিদে ফিতনা সৃষ্টি করে, সমাজে ফিতনা সৃষ্টি করে, আট রাকাত তারাবির নামে আমি আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ ঘোষণা করলাম, যদি আট রাকাতের পক্ষে এই জমিনের মাটিতে কোনো মায়ের লাল একটা সহিহ হাদিস দেখাইতে পারে যে আল্লাহর নবী আট রাকাত তারাবি পড়েছে, আমি তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব। আছে কোন সারা বাংলার মাটিতে আমার চ্যালেঞ্জ? যদি বাংলার মৌলবীদের ক্ষমতা না হয় তো বাইরে থেকে ডেকে নিয়ে এসো। আট রাকাতের পক্ষে একটা সহিহ হাদিস দিতে পারবে, দেখাতে হবে। আর কুড়ি রাকাতের কথা বলো, আলহামদুলিল্লাহ কুড়ি রাকাতের পক্ষে যদি সহিহ হাদিস না দেখাতে পারি, জুতোর গলা মালাই হবে জাহাঙ্গীর মৌলবীর। আর যদি দেখে দি, আমার একটাই হাত জোড় করে আবেদন, গুমরাতে থাকিও না, নাফসের পূজারি করিও না, শয়তানের পূজা করিও না। যদি হক উজ্জ্বল হয়ে যায়, হকটাকে মেনে আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে যাবে। পৃথিবীর সমস্ত মুসলমান যেই পথে ছিল সবাই ওই পথে হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যদি ক্ষমতা থাকে তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে না, হবে না বাবা? জি, এটা শুধু আপনারাকে শোনানোর উদ্দেশ্য না। আমি যেখানে যে আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করি, আপনার সমাজ যেন এই ধরনের নাপাক বক্তব্য থেকে রক্ষায় থাকে, আপনার সন্তান যেন বেঁচে থাকে, আপনার মসজিদে যেন দ্বন্দ্ব তৈরি না হয়। আর আমার সামনে দেখছেন মিডিয়ার ভাইরা এসেছেন, এদের মাধ্যমে আমি যাদেরকে বলছি তাদেরও কানে খবর যাবে। যদি লজ্জা থাকে, যদি শরম থাকে, তাহলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে নাকি বলেন? আর সবাই আমার এই চ্যালেঞ্জটাকে দিয়ে দিবে মিডিয়ার ভাইরা, আর আপনার এই চ্যালেঞ্জকে দিয়ে আমার নাম্বার দিয়ে দিবে। আট রাকাত আর দশ কুড়ি রাকাতের পক্ষে যদি একটা আট রাকাতের হাদিস দেখাইতে পারে সহিহ হাদিস, আমি গোলামি করতে রাজি আছি। আর কুড়ি রাকাতের কটা হাদিস লাগবে দেখ বলো, কুড়ি রাকাতের কটা হাদিস লাগবে আমরা দিব ইনশাল্লাহ। জি, তারা নামে কথায় কথায় বলে সহি হাদিস আছে কিনা, নাকি বলেন? বলে না সহি হাদিস আছে কিনা, সহি হাদিস আছে কিনা। আর যেইগুলো আট রাকাতের পক্ষে দলিল পেশ করে সব মুস্তারিফ, জয়ীফ আর জাল হাদিস।
নিজে সহি হাদিস চাই আর দলিল দেয় জাল দিয়ে। আট রাকাতের হাদিস যদি সহি হতো তো সাহাবায়ে কেরাম, চারো মাযহাবের ইমাম, পৃথিবীর বড় বড় ফোকাহা মুহাদ্দিস, এরা কুড়ি রাকাত পড়তো না আট রাকাত পড়তো? আট রাকাত পড়েননি, ইনারা কুড়ি রাকাত পড়েছেন। আর কুড়ি রাকাতের প্রতি ইজমা হয়েছে। আর উম্মাতে মুহাম্মাদিয়ার ভুল কাজে ইজমা হবে না, এই গ্যারান্টি আমার নবী দিয়েছেন। বল সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মত কোনোদিন গুমরাহিতে ঐক্যমত পোষণ করতে পারে না। গুমরাহির কাজে, পথভ্রষ্টতার কাজে আমার উম্মত ঐক্যমত হতে পারে না। এই কুড়ি রাকাত তারাবির উপরে ইমাম ইবনে কোদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মুগনির মধ্যে লিখেছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়েছেন। এই কুড়ি রাকাত তারাবির ব্যাপারে ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতে লিখেছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়েছেন। এই কুড়ি রাকাতের ব্যাপারে ইমাম নাসাই লিখেছেন কুড়ি রাকাত তারাবির উপরে ইজমা হয়েছেন। এই কুড়ি রাকাত তারাবির ব্যাপারে ইমাম সারাখসি নিজের কিতাব আল মাবসুতের মধ্যে লিখেছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়েছেন। এই কুড়ি রাকাতের ব্যাপারে ইমাম কাসানি রহমাতুল্লাহ আলাইহি বাদায়ে সানায়ের মধ্যে লিখেছেন যে কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইজমা মানে জানেন বাবা? ইজমা মানে জানেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কুড়ি রাকাত তারাবির জামাত চালু করা হলো। আর কুড়ি রাকাত তারাবি আমার নবী থেকেও প্রমাণিত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কুড়ি রাকাত তারাবির জামাত করা হলো হযরত ওমর ফারুকের জামানায়, কোন সাহাবী অস্বীকার করেননি, কোন সাহাবী অস্বীকার করেননি। তার কারণে ফুকাহায়ে কেরাম বলেছেন হযরত ওমর ফারুকের কুড়ি রাকাত তারাবির নামাজকে উবাই বিন কাব যে পড়িয়েছিলেন, এই কুড়ি রাকাত তারাবির উপরে প্রত্যেক সাহাবা উনার জামানাতে স্ট্যাম্প মেরে দিয়েছিলেন, ইজমা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সাহাবার চাইতে কেউ বেশি হাদিস বুঝে বাবা? জোরে বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় কুড়ি রাকাত তারাবি হতো, উবাই বিন কাব কুড়ি রাকাত তারাবি পড়িয়েছেন। হযরতে আলীর জামানায় কুড়ি রাকাত তারাবি হয়েছে, হযরত আব্দুল্লাহ বিন মাসউদের জামানায় কুড়ি রাকাত তারাবি হয়েছে। যদি আমার আপনার নবী কোন জামানাতে আট রাকাত তারাবি পড়ে থাকতেন, নবী মুস্তাফা যদি আট রাকাত তারাবি পড়ে থাকতেন, তাহলে আল্লাহর নবীর সাহাবী আমার নবীর হাদিস কি বুঝেননি? আমার নবী পাকের হাদিস কি জানতেন না? আরে আমার নবীর জীবনে আট রাকাত তারাবি পড়েননি, তাই সাহাবায়ে কেরাম কুড়ি রাকাত তারাবি পড়েছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
আর যারা বলে লামাযহাবি, আপনার মুর্শিদাবাদ জলঙ্গির, আপনাদের জেলার নাম কি? ব্রাদার রাহুল। রাহুল যে বলছে আট রাকাত তারাবি নবী পাক বলেছেন, বা তার সমর্থনকারীরা যে বলে, বাংলাদেশের একটা মৌলবি আছে মোজাফির মহসিন, তারা বলে যে আট রাকাত তারাবি নবী বলেছেন, তাহলে নবী পড়েছেন আট রাকাত, উমার ফারুক পড়ালেন কুড়ি রাকাত, তাহলে হযরত উমার ফারুক নবীর হাদিস বেশি বুঝে না তোমরা বেশি বুঝো? হযরতে আলী জিনার ব্যাপারে রাসূল পাক বলছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, আমি জ্ঞানের শহর, আলী তার দরজা। নবী মুস্তাফা জ্ঞানের শহর, আলী তার দরজা। কোন ব্যক্তি যদি কোন ঘরের মধ্যে শহরের মধ্যে পরিবেশ করে, দরজার কাছে দুইবার আসতে হবে, একবার ঢুকার সময়, একবার বের হবার সময়। এত বড় জ্ঞানী ব্যক্তি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরামের মধ্যে বিখ্যাত ইলমওয়ালা জ্ঞানী ব্যক্তি, এমন একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জামানায় অন্য সাহাবীদেরকে, উনার মান্যকারীদেরকে, মুসলমানদেরকে আদেশ দিলেন তোমরা তারাবির নামাজ আট রাকাত না, তিনি আদেশ দিয়েছিলেন কুড়ি রাকাত পড়ো। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বিখ্যাত মুজতাহিদ তবকার সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনি বলছেন আমরা কুড়ি রাকাত তারাবি পড়তাম। আর যে হাওয়ালাটি আমি দিচ্ছি, আলহামদুলিল্লাহ সাহাবায়ে কেরামের হযরতে আলীর জামানায় কুড়ি রাকাত তারাবি হয়েছে, উমর ফারুকের জামানায় কুড়ি রাকাত তারাবি হয়েছে, তাবেঈনদের জামানায় কুড়ি রাকাত তারাবি হয়েছে, চার ইমামের জামানায় কুড়ি রাকাত তারাবি হয়েছে। এই সমস্ত বিষয় সহিহ হাদিস এবং সহিহ সূত্র দ্বারা প্রমাণিত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরামের চাইতে সুন্নাত আজকের মৌলবি বেশি বুঝে বাবা? একটু জোরে বলেন, বেশি বুঝে? একজন সাহাবী দেখিয়ে দেখ যে আট রাকাত তারাবি পড়েছে, কেউ দেখাতে পারবে না। আট রাকাতের দলিল দুটি দেওয়া হয়, একটু আমার দিকে লক্ষ্য করবেন। আট রাকাত তারাবির পক্ষে দুটি দলিল দেওয়া হয়। একটি দলিল বুখারী শরীফের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু সাহাবী জিজ্ঞাসা করলেন, আম্মা জান আমার নবীর নামাজ রমজান মাসে কি রকম ছিল, নবী রমজানে কেমন নামাজ পড়তেন? মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে এগারো রাকাতের বেশি পড়তেন না। জোরে হবে না সুবহানাল্লাহ? এগারো রাকাতের বেশি পড়তেন না। তাহলে বুঝা গেল যে নবী পাক রমজান মাসে আট রাকাত তারাবি পড়েছেন আর তিন রাকাত বেতর পড়েছেন। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে হবে না নাউজুবিল্লাহ? মায়েশা বলছেন রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, মানে বুঝা গেল তারাবির নামাজ শুধু রমজান মাসে হয় আর তাহাজ্জুদের নামাজ বারো মাসে হয়। বুঝা গেল বুখারীর হাদিস কিয়ামত পর্যন্ত তারাবির প্রমাণ করা যাবে না, এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। জোরে বল সুবহানাল্লাহ।
দলিল নিয়ে এলেন, খালি বলে দিলে তো আর হবে না, আমি দলিল দিচ্ছি শুনেন। লামাযহাবি আহলে হাদিসদের বড় ইমাম নবাব সিদ্দিক হাসান খা গোপালী নিজের কিতাব আউনুল বারি দ্বিতীয় খণ্ড একশো ছিয়ানব্বই পৃষ্ঠার মধ্যে লিখছে, এই আম্মাজান আয়েশার হাদিসকে উল্লেখ করেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন নবী পাক কয় রাকাত পড়তেন? বলছেন তেরো রাকাত পড়তেন। মা আয়েশা বলছেন এক জায়গায় রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। আবার মা আয়েশা বুখারীতে বলছেন তেরো রাকাত পড়তেন, আবার এক জায়গায় মা আয়েশা বলছেন নয় রাকাত পড়তেন। তাহলে হাদিসের শব্দের মধ্যে রাকাত সংখ্যার মধ্যে বাড়তি ঘটতি আছে না নাই? একই বুখারীর মধ্যে মা আয়েশা বলছেন নবী রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। ওই বুখারীতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বয়ান করছেন নবী তেরো রাকাত পড়তেন, মা আয়েশা বলছেন তেরো পড়তেন, মা আয়েশা কখনো বলছেন নয় পড়তেন। তো বিভিন্ন রকমের একই নামাজের ব্যাপারে যখন কোথাও সাত রাকাত পাওয়া যায়, নয় রাকাত পাওয়া যায়, এগারো রাকাত পাওয়া যায়, তেরো রাকাত পাওয়া যায়, এই ধরনের হাদিসকে বলা হয় মুস্তারিব। আর মুস্তারিব হাদিস দিয়ে দলিল গ্রহণযোগ্য হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এগারো না তেরো রাকাত পড়েছেন বুখারীর হাদিস। তাহলে তেরো রাকাত পড়লে কয় রাকাত তারাবি মানতে হবে বাবা? জোরে বলেন। দশ রাকাত তারাবি তিন রাকাত বেতর, আর নাহলে বারো রাকাত তারাবি এক রাকাত বেতর, না কি বলেন? আর যদি নয় রাকাত হয় তাহলে আট রাকাত তারাবি এক রাকাত বেতর। আর যদি সাত রাকাত এদের হাদিসটা দেওয়া হয় তাহলে কয় রাকাত তারাবি হবে? চার রাকাত তারাবি তিন রাকাত বেতর। তা চার রাকাত তারাবি হয়? জোরে বলেন, চার রাকাত তারাবি হয়? তো হাদিসের মধ্যে ইজতেরাব, তার কারণে ওই যে আপনার ব্রাদার রাহুল, ওই ব্রাদার রাহুলদের সবচাইতে বড় বাপ যার নাম হচ্ছে নওয়াব সিদ্দিক হাসান কা গোপালী, আউনুল বারি কিতাবের মধ্যে লিখছে বুখারী শরীফের এই হাদিস এগুলো তারাবির না, এই হাদিসগুলো হচ্ছে তাহাজ্জুদের হাদিস। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ সংখ্যা আট রাকাত করেন সুন্নাত হবে, সংখ্যা বারো রাকাত করেন সুন্নাত হবে, সংখ্যা আপনার চার রাকাত করেন সুন্নাত হবে। এই যে সুন্নাত বলা হয়েছে এটা তাহাজ্জুদ তারাবির না, এটা তাহাজ্জুদের নামাজকে বলা হয়েছে। আরেকজন বিখ্যাত ইমাম, ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, জিনার কিতাবকে ব্রাদার রাহুলদের বড় শাইখরা ছাপায়, যেই কিতাবটির নাম হচ্ছে ফাতহুল বারি, বুখারী শরীফের সারা ফাতহুল বারি সারা পৃথিবীতে সবচাইতে বেশি গ্রহণযোগ্য বুখারী শরীফের সারা। এই কিতাবের মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন আম্মা জান আয়েশার হাদিস নবী রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন এটা তারাবি না, এটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এটা কিসের হাদিস বাবা?
তাহাজ্জুদের হাদিস ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির মধ্যে লিখছেন, নাসাবা বাযুহুম ইল্লাল ইজতিরাব, এবং এই হাদিসের মধ্যে ইজতিরাব রয়েছেন। অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, আউনুল বারির মধ্যে নওয়াব সিদ্দিক হাসান খা গোপালী বলছেন নাসাবা বাযুহুম হাদিসুহা ইল্লাল ইজতিরাব, এই হাদিসের মধ্যে ইজতিরাব আছে, তাই অধিকাংশ উলামায়ে কেরাম আর এটাকে তারাবি বলে গ্রহণ করেননি, সবাই তাহাজ্জুদের কথা বলেছেন এবং একই রাকাতকে সুন্নাত বলেনি, ভিন্ন ভিন্ন রাকাতকে বলা হয়েছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে তাহাজ্জুদের হাদিস দিয়ে মানুষের তারাবির নামাজকে খারাপ করা, এটা কোনো হক্কানি আলিমের কাজ হতে পারে বাবা? এবার কুড়ি রাকাত তারাবির নামাজ সুন্নাত শুনেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকার চুরাশি পৃষ্ঠা, বাইরুত লেবাননের ছাপ, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এ এলাম আন্না সলাতা তারাবিহে সুন্নাতুন বিইত্তিফাকিল উলামাই ওয়া হিয়া ইশরুনা রাকাতান। আল হযরতে ইমাম নববী বলছেন, এ এলাম পৃথিবীর মানুষ তোমরা জেনে নাও, আন্না সলাতা তারাবিহে সুন্নাতুন, তারাবির নামাজ হচ্ছে সুন্নাত, বিইত্তিফাকিল উলামা, এই বিষয়ে সমস্ত আহলুল ইলমদের ঐক্যমত রয়েছেন। ওয়া হিয়া ইশরুনা রাকাতান, আর ওটা আট রাকাত না, ওটা হচ্ছে কুড়ি রাকাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কত রাকাত বাবা? কুড়ি রাকাত সুন্নাত। ইমাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি হুজ্জাতুল ইসলাম আহিয়া উলুমিদ্দিনের মধ্যে লিখতেছেন যে কুড়ি রাকাত তারাবি হচ্ছে সুন্নাতে মুআক্কেদা। ফুকাহায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম আট রাকাতকে সুন্নাতে মুআক্কেদা বলেননি, তিনারা বলেছেন তো কুড়ি রাকাতকে বলেছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তার কারণে কুড়ি রাকাত তারাবির সহিহ হাদিস, এই হাদিসে না দুর্বলতা আছে, না এই হাদিসে ইজতিরাব আছে, না এই হাদিসে মতনৈক্য আছে। তাই কুড়ি রাকাত তারাবির উপরে যেহেতু প্রত্যেক সাহাবা মেনেছেন কুড়ি রাকাত তারাবি ইজমা পছন্দ করেছেন। আর মোল্লা আলী কারি বলছেন আজমা উস সাহা আজমা সাহাবা, তো সাহাবায়ে কেরাম কুড়ি রাকাত তারাবির উপরে ইজমা পোষণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে কোনো ব্যক্তি যদি গাঁজা খেয়ে এসে বলে যে আট রাকাত তারাবির নামাজ মানা যাবে বাবা? কথা বলেন, মানা যাবে? কেউ যদি এই ধরনের কথা বলে তো আমার সাথে যোগাযোগ করাবেন। আর আমি এখানে বলছি, আমার ইউটিউবারদেরকেও বলবো যে আপনাদের যদি পহজ থাকে তাহলে ওকে একবার আমার সাথে বসান, এমন পোস্টমর্টম করে দেবো ইনশাআল্লাহ সাত নাসাল পর্যন্ত বাল ঠাকরা জন্ম নেবে, মাথায় চুল হবে না। এমন পোস্টমর্টম করে দেবো জিন্দেগিতে কুড়ি রাকাত তারাবির হাদিসকে জাল বলবে না। মাত্র একবার চলে আসুক, যদি বলে আমার সময় নেই, সময় বের করো। তুমি জালসা করছো কুড়ি হাজার টাকা পনেরো হাজার টাকা নিচ্ছ, আমি দেবো তোমাকে।
একটা জালসার টাকা আমি দেবো, একদিন রাত্রে দুইজন জালসা বন্ধ করে দিই, চলে এসো ফেস টু ফেস, জাতি জেনে নেবে তোমরা হাদিসের নামে কত বড় জালিয়াতি করেছো। আর আমি চ্যালেঞ্জ করলাম, যদি হিম্মত থাকে তাহলে একটা হাদিস পেশ করবে, একটা হাদিস যে তারাবির নামাজ হচ্ছে কুড়ি রাকাত। এই বক্তব্য আপনারা অবশ্যই পৌঁছানোর চেষ্টা করবেন, কারণ মানুষের ইমানকে নষ্ট হতে দেওয়া যাবে না, মানুষের নামাজ নষ্ট হতে দেওয়া যাবে না। আলিম ওলামাদের কত বলার পর পর দশটা নামাজি হয়, আর এই নামাজির যদি নামাজকে খারাপ করে দেয় তাহলে আমাদের মতন মৌলবি আল্লাহর কাছে কি জবাব দিবে? রাসূলে পাক বলেছেন, ফিতনার জামানায় কেউ যদি মানুষকে পথভ্রষ্ট করে আর কৌরির কাছে যদি সঠিক ইলিম থাকে, সে যদি প্রতিবাদ না করে, হকটা প্রকাশ্য না করে, কিয়ামতের ময়দানে ওই মৌলবীকে মুখের ভাবে ফেলে দিয়ে টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আমরা জাহান্নাম যেতে চাই না, আমাদের মুসলমান ভাইয়ের ঈমানও নষ্ট হতে দিব না, আমলও নষ্ট হতে দেব না। বল সুবহানাল্লাহ। মসজিদে ঝামেলা আছে না নাই বাবা? জোরে বলেন। আজকে ইসলামের ইতিহাসকে বলেন, বেশি নয়, মাত্র পঞ্চাশ বছর পূর্বে যান, এখানে অনেক বাবারা আছেন পঞ্চাশ বছর পূর্বের, জিজ্ঞাসা করেন মসজিদে হোক, দোকানে হোক, বাড়ি ঘরে, যেখানে যে কোনো অনুষ্ঠানে হোক, মানুষ যখন দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা পাঠ করেছে, সবাই দাঁড়িয়ে মোহাব্বতের সহিত আওয়াজে আওয়াজ মিলিয়ে পড়েছে। এখন কিছু লোক আছে পালিয়ে যায়, কিছু লোক আছে মন খুলে পড়ে, কিছু লোক আছে শুধু দাঁড়ায় কিন্তু চুপচাপ থাকে, পড়ে না। মানে ও ডাউটে আছে যে এটা পড়লে যদি জাহান্নামে চলে যায়, বেচারা টেনশনে পড়ে আছে। তো কত কত জায়গাতে দ্বন্দ্ব আছে। কবরস্থানের মাটিতে চলে যান, জানাজার নামাজের পর এক মৌলভী সাহেব দোয়া করতে আরম্ভ করেছে, পিছন দিকে দশটা লোক গাঁজা খানেওয়ালা ফাতোয়া দিচ্ছে এটা বিদাত। দাফন করার পর কিছু লোক পালিয়ে যাচ্ছে, কিছু লোক কবরস্থানে থেকে যাচ্ছে দোয়া করার জন্য। তো আমাদের কবরস্থানে দ্বন্দ্ব কে লাগালো? আমাদের জানাজার মাঠে দ্বন্দ্ব কে লাগালো? আমাদের মসজিদে দ্বন্দ্ব কে লাগালো? এই দ্বন্দ্ব লাগানেওয়ালা কোন সাধারণ মানুষ না, এই দ্বন্দ্ব লাগানেওয়ালা হচ্ছে দাড়ি টুপিওয়ালা শয়তান, দাড়ি টুপিওয়ালা লোক। আর এগুলা হচ্ছে ইহুদিদের চক্রান্ত, ইসরায়েলের চক্রান্ত। আমেরিকা থেকে ফান্ডিং করা হয়, ইসরায়েল থেকে ফান্ডিং করা হয়, আসল মুসলমানকে পথভ্রষ্ট করার জন্য, ফিতনা তৈরি করার জন্য, দলে দলে বিভক্ত করার জন্য একটি বহুত বড় চাল করা হয়েছে, বহুত বড় একটি পরিকল্পনা করা হয়েছে। আর বলা হয়েছে যারা মুসলমান আছে তাদের উপরে কুফুরের ফাতোয়া দাও, শিরকের ফাতোয়া দাও, বিদাতের ফাতোয়া দাও, আর তাদের মধ্যে ভয় ভেড়ে তাদের মধ্যে কনভার্ট করে দাও।
ভয় ভরে পরিবর্তন করে দাও। তার কারণে কিছু মানুষ বাপরে নাভির নিচে হাত বানা বিদাত, টান দেখি উপরে চলায়। কিছু লোক ফের বলছে যে আস্তে আমিন বলা বিদাত, জোরে আমিন বলো ইমাম সাহেব আলা দলিন মুক্তাদি দিলে আমিন। এরকম আছে না নাই বাবা? এই ঝগড়া আমাদের সমাজে আছে না নাই? এই ঝগড়া পঞ্চাশ বছর পূর্বে ছিল আপনাদের এলাকায়? জি, পঞ্চাশ বছর পূর্বে ছিল? দেড়শো বছর পূর্বে তো পুরো দুনিয়াতেই ছিল না। দেড়শো বছর পূর্বে পুরো দুনিয়াতে ছিল না। আমার নবী বলেছেন আলিম ওলামার চেহারার দিকে তাকানো ইবাদত। কোন আলিম? যারা মানুষকে ফিতনার কথা বলবে না, মানুষকে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনাবে। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তার কারণে বেরাদের ইসলাম আলিম ওলামার সাথে সম্পর্ক রাখতে হবে, আর যেমন তেমন না, যোগ্য আলিমদের সাথে সম্পর্ক রাখতে হবে, মাসলা মাসাইল তাদেরকে জিজ্ঞাসা করতে হবে। এখন সারা জীবন রাজমিস্ত্রি করনেওয়ালা ইসলামের গুরু, সারা জীবন কম্পিউটার চালানেওয়ালা ইসলামের গুরু, বড় বড় মৌলবীকে নাম নিয়ে চ্যালেঞ্জ দেয়। যেই ব্যক্তি দশ বছর পনেরো বছর কুড়ি বছর মাদ্রাসাতে পড়েছে, যেই ব্যক্তি শত শত কিতাব লিখেছে, একজন ব্যক্তি ঘরের কোনাতে বসে ওই রকম একটা আলিমকে চ্যালেঞ্জ দেয়। কিছুদিন পর আপনার গ্রামের একটা ছেলে এসে যদি আমাকে চ্যালেঞ্জ দেয়, এটা কিয়ামতের আলামত কি আলামত না বাবা? এটা জোরে বলেন, আলামত কি আলামত না? এখন হঠাৎ করে এসে পৃথিবীতে একটা ফাতোয়া দিয়ে দেওয়া হলো যে তারাবির নামাজ আট বিশ রাকাতের যত হাদিস আছে সব জাল, আট রাকাতের হাদিস সহি। চিন্তা করেন তো বাবা, এই বিশ রাকাত তারাবি কতদিন থেকে চলছে? আর জোরে হবে না, কতদিন থেকে চলছে বলেন? জি, আজ থেকে চলছে। এই বিশ রাকাত যেটা সারা জীবন থেকে চলে আসছে, সাহাবা, তাবিন, তাবে তাবিন, সালফে সলেহিন, সালাফ ও খালাফ, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সবাই যেটাকে গ্রহণ করেছেন, আজকে সব বাদ। নিজে তাহকিক করো, সব বাদ। ইমামে আজম, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, গৌস, কুতুব, আবদাল, আওতাল, আউলিয়া, পীর, ওলি, যত তাহকিক করেছেন এগুলো সব পানিতে। এখন ডিজিটাল ইসলাম চালু করো, এখন নতুন ইসলাম চালু করো। এই দ্বন্দ্ব আমাদের সমাজে ঢুকেছে বাবা, বহুত কষ্ট হয়। একটা মসজিদে দেখতে পাওয়া যায় পঞ্চাশটা নামাজি, আপনার পঞ্চাশটা নামাজির মধ্যে পঁয়তাল্লিশটা নামাজি কুড়ি রাকাত তারাবির নামাজ পড়ে, আর আটটা পাঁচটা নামাজি পিছন থেকে পালিয়ে যায়। এরা শুধু খুঁজে থাকে। তাহলে এই যে আট রাকাতের কথা মানুষকে কে বলল?
কিন্তু শুনেন, আজকে আপনাকে বলে দিতে চাই, আর এটা শুধু আমি বলে চলে যাই না, ইনশাআল্লাহ যখন প্রয়োজন পড়বে এই বিষয়ে আমি চ্যালেঞ্জ করে দিতে চাই। আলহামদুলিল্লাহ, এই পৃথিবীর মাটিতে এমন কোন মৌলবি, এমন কোন মুফতি, এমন কোন মুহাদ্দিস, এমন কোন শেখ, এমন কোন মাস্টার ডাক্তারের জন্ম হয়নি যে আট রাকাতের পক্ষে একটা সহি হাদিস দিতে পারবে। আলহামদুলিল্লাহ, যারা কুড়ি রাকাত তারাবির নামাজ আদায় করে তাদের একটা না দুটা না, যত সহি হাদিস আছে এই পৃথিবীর আট রাকাত পড়নেওয়ালাদেরকে দাফন করা হবে। বলেন সুবহানাল্লাহ।